লোক নির্বাচন করে কবরের পাশে বা লাশের পাশে কোরআন পড়ার হুকুম কি? ক সুন্নত, খ ওয়াজিব, গ বিদআত, ঘ হারাম।
সুন্নাত ওয়াজিব হওয়ার প্রশ্নই আসে না, এটা হুকুমের দিক থেকে হারাম, গুনার দিক থেকে বেদাত।
আমারও মনে হচ্ছে যে এটা বিদাত হবে।
যে কোনো একটা অপশন নিতে হবে, বিদআত অথবা হারাম।
আমরা এভাবে বলছি উত্তর হবে বেদাত, আর আমাদের ব্যাখ্যা হচ্ছে বেদাত হওয়ার কারণে হারাম।
উত্তরটা আমরা বিদা বিদাতেই ধরে নিয়েছি, কিন্তু বিদাতটা তো অবশ্যই ইসলামে হারাম,
বেদাত দিচ্ছি।
কুল্লু বিদআতিন দালালা।
কিন্তু কুল্লু অকুল্লু
জালালা অকুল্লু জালালাতিন ফিন্নার।
আচ্ছা, সেই হিসাবে আপনারা বিদআতটাকে গ্রহণ করেছেন।
জালালাতিন ফিন্নার।
আমি দেখব লক করে দেয়া হোক গ বিদআত।
জি,
দেখতে পাচ্ছি আপনাদের উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।